বাহ, আমার চুলগুলো কত সুন্দর, আর আমাকে কত সুন্দর দেখতে। এই পাড়াতে আমার মতো এরকম রূপবতী নেই। আরও আমি তো শুধু পাড়ার কথা বলছি, এই গ্রামেই এরকম কেউ নেই। আর দেখো, আমার মতো একটা সুন্দরী মেয়ে পেয়েছে এরা, কিন্তু আমার কোনো কদরই নেই যেন এদের কাছে। কোথায় আমার একটু চুলের যত্ন নেবে, ত্বকের যত্ন নেবে, তা না, নিজেরা নিজেদের মতো ঘুরে বেড়াবে। আমার মনে হয় আমার মাও আমার বৌদিও আমাকে দেখে হিংসা করে, না হলে তো আমার চুলের যত্ন নিত। অনু, এদিকে এসো তো একটু। ওই যে শুরু করে দিল, আমাকে একটু বসতে দেখলেই অমনি ডাকাডাকি শুরু করে। আমার চুলের যত্নই নিতে পারি না এদের জন্য ঠিক করে। কি হয়েছে বলো? বলছি বোন, একটু রান্নার এখানে এসো না। কেন, তুমি এখন কোথায় যাবে? আমি রান্নার ওখানে বসলে? জল আনতে যাব, ঘরে যে একটুও জল নেই। তুমি একটু রান্নার দিকটা দেখো না, আমি এক্ষুনি জল নিয়ে আসছি। আমার খেয়ে দেয়ে তো কোনো কাজ নেই, আমি এখন রান্নার কাছে বসি। আগুনের কাছে বসে আমি আমার চেহারা নষ্ট করি আর কি। তোমরা তো সেটাই চাও বলো, যাতে আমার সৌন্দর্য নষ্ট হয়ে যায়। কারণ আমার চেহারার সবাই প্রশংসা করে, আর তোমাকে তো কেউ ফিরেও দেখে না, তার জন্যই তো তোমার হিংসা হয়। আমি কি কিছু বুঝি না নাকি? আমি ঘুরতে যাচ্ছি, তুমি যা পারো করো, আমি আমার চেহারা খারাপ করতে পারবো না। এরপর অনু ঘুরতে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। তোর চুলগুলো কত সুন্দর। হ্যাঁ রে, নিজের প্রশংসা করতে নেই, কিন্তু আসলে আমার চুলগুলো খুবই সুন্দর। সত্যি রে, আমার চুলগুলো যদি তোর চুলের মতো ঘন আর কালো হতো তবে কতই না সুন্দর হতো। আমার চুলগুলো দেখ কেমন ছোট ছোট। সবাই কি আর আমার মতো ভাগ্যবান নাকি যে এত সুন্দর চুল আর চেহারা পাবে? তুই নিজের চেহারা নিয়ে এত গর্ব করিস না, রূপের অহংকার সবসময় থাকে না রে। আমার নিজের চেহারা নিয়ে গর্ব করি, তাতে তোর কি? তোর চেহারা নেই তো তুই কিভাবে তোর চেহারা নিয়ে অহংকার করবি? আমাকে দেখে তো তোর নিশ্চয়ই হিংসা হয়, আমার যা মনে হয়। এত অহংকার ভালো নয় রে অনু। নে, তোকে আর জ্ঞান দিতে হবে না, তোর এই জ্ঞান অন্য জায়গায় গিয়ে দিস. কি রে, তুই একটু বাড়িতে তোর বৌদির হাতে হাতে কাজ করে দিতে পারিস না? তোর বৌদি একা হাতে কত কাজ করবে? বাহ দাদা বাহ, তুই আগে তো আমার সঙ্গে এমনভাবে কথা বলতিস না, এখন দেখছি তোর মুখের বলই পাল্টে গেছে। বিয়ে করার পর তো দেখছি তুই বউয়ের গোলাম হয়ে গেলি।
মা, দেখেছো কি বলছে? আরে সবই দেখছি আমি, ও কতটা বেড়েছে সেটা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। কোনো লোকের বাড়িতে কি তোকে বসিয়ে খাওয়াবে নাকি? কাজ না শিখলে কাজ না শিখলে লোকের বাড়ি গিয়ে কি করে খাবি? যখন ঝাঁটা লাথি মারবে তখন তোর ভালো লাগবে? এখনো সময় আছে, কাজ শেখ। আমার কাজ করা লাগবে না, আমি তো বড়লোকের সাথে বিয়ে করব। গরিবের সাথে বিয়ে করে কি আমি খেটে খেতে যাব নাকি? না না, মহারানীর মতো বসিয়ে রাখবে না তোকে। এভাবেই কিছুদিন কেটে যায়। দেখো বৌমা, অনুকে তো বিয়ে দিতে হবে। শহর থেকে একটা পরিবার আসছে জমিদার বাড়িতে। তারা আমাদের অনু যখন ছোট ছিল তখনই বলে রেখেছিল, বড় হওয়ার পর আর দেখেনি। জমিদার বাড়িতে আসার পরই আমাদের বাড়িতে আসবে মনে হয়। মনে হয় তো আমাদের অনুকে দেখে ওদের পছন্দ হয়ে যাবে। কেন পছন্দ হবে না? আমাদের অনুকে কত সুন্দর দেখতে, আর কত ঘন ঘন লম্বা চুল। পছন্দ না হওয়ার কি আছে? যে দেখবে আমাদের অনুকে তারই পছন্দ হয়ে যাবে। তুমি চিন্তা করো না তো। আর বলছি তুমি বাজার থেকে একটু মিষ্টি নিয়ে এসো, ওনারা আসলে তো ওনাদের খেতে দিতে হবে। হ্যাঁ বাবা, তুই বাজারে যা। আরে আমার স্বপ্ন এবার সত্যি হবে। জমিদার বাড়িতে যখন আসতে তখন নিশ্চয়ই বড় লোক হবে। আমি তো পুরো মহারানীর মতো থাকবো। এই গরিব বাড়িতে আমার তো কোনো কেউ যত্নই নেয় না। আর ওই বাড়িতে বিয়ে হলে তো কত দাস দাসী থাকবে, আর সবসময় তারা আমার সেবা করবে। অনু, একটা শাড়ি পরে রেডি হয়ে নাও, একটু পরেই তোমাকে ছেলের বাড়ির লোক দেখতে আসবে। কিছুক্ষণ পর। বাহ, তোমার মেয়েকে দেখতে আগের থেকেও আরো বেশি সুন্দর হয়েছে, আর কত ঘন লম্বা চুল, আমার তো খুব পছন্দ হয়েছে। কিরে বাবা, তোর পছন্দ হয়েছে তো?
হ্যাঁ মা, তোমার পছন্দই তো আমার পছন্দ।
তা মা, তুমি রান্নাবান্না করতে পারো তো? না পারলেও কোনো সমস্যা নেই, আমি শিখিয়ে নেব। কি বললেন, রান্না করতে হবে? কেন, আপনাদের বাড়িতে কি চাকর নেই? আপনি কি ছেলের জন্য বউ খুঁজতে এসেছেন নাকি চাকর খুঁজতে এসেছেন? বাপ রে, এ কি মুখের ভাষা মেয়ের! দিদি, কিছু মনে করো না। অনু, এসব কি বলছিস তুই? ঠিকই তো বলছি, ওনারা কি চাকর খুঁজতে এসেছে নাকি? সাবিত্রী, আমি তোর মেয়েকে আমার ঘরের বউ করে নিয়ে যেতে পারবো না। এরকম মেয়েকে বউ করে নিয়ে গেলে তো আমার কপালে ভাত জুটবে না। চল বাবা চল, আমরা অন্য জায়গায় গিয়ে তোর জন্য মেয়ে খুঁজবো। এরপর তারা সেখান থেকে চলে যায়।
এটা তুই ঠিক করলি না। এত ভালো সম্বন্ধ কিন্তু বারবার আসে না, নিজেই নিজের সম্বন্ধ ভেঙে দিলি। ওরা কি বললো তুমি দেখলে না? ওরা তো বাড়ির জন্য কাজের মেয়ে খুঁজতে এসেছে। তা ওরা কি তোকে বসিয়ে খাওয়াবে নাকি? বিয়ের পর মেয়েরা শ্বশুরবাড়ি গিয়ে কাজ করবে, এটাই তো স্বাভাবিক। তোর বৌদি কি বসে খায়? সব সময় কাজ করতে থাকে। তুমি চুপ করে থাকো, ওর থেকে বড়লোকের সঙ্গে আমার বিয়ে হবে। আমায় এত সুন্দর দেখতে, আমার এত সুন্দর ঘন চুল, আমার ওর থেকে বড়লোকের সঙ্গেই বিয়ে হবে, দেখে নিও তুমি। এত অহংকার ভালো নয়, বুঝলি তো? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোমরা তো আমাকে দেখে হিংসা করো, তার জন্য সবসময় উল্টোপাল্টা কথা বলতে থাকো। এরপর বেশ কিছুদিন কেটে যায়। একদিন হঠাৎ, আরে এটা কি হচ্ছে আমার সঙ্গে, এমন হচ্ছে কেন? চিৎকার শুনে অনুর বৌদি আর মা ছুটে এলো। কি হয়েছে বোন, এমনভাবে চিৎকার করছো কেন? দেখো না বৌদি, আমার কত চুল উঠে যাচ্ছে, আমি তো কিছুদিনের মধ্যেই টাক হয়ে যাব, কিছু একটা করো না। তুই তো নিজের চুল নিয়ে খুব অহংকার করতিস, এখন কি হলো? তুমি চিন্তা করো না বোন, আমি তোমাকে এক ধরনের তেল বানিয়ে দেবো, ওটা নিলেই চুল ওঠা বন্ধ হয়ে যাবে। এরপর তার বৌদি সেই তেলটা তৈরি করে তার মাথায় দিয়ে দেয় এবং কিছুদিনের মধ্যেই তার চুল ওঠা বন্ধ হয়ে যায়। একদিন তার বৌদি বাইরে বসেছিল, তখন অনু এসে বলল, বৌদি তোমাকে ধন্যবাদ, আর তুমি আমাকে ক্ষমা করো, সারাক্ষণই আমি তোমার সঙ্গে উল্টোপাল্টা কথা বলতাম। তুমি যে নিজের ভুলটা বুঝতে পেরেছো এটাই তো অনেক। বৌদি তুমি কত ভালো, সারাক্ষণই আমাদের জন্য কত কাজ করো, কাল থেকে আমিও তোমার হাতে হাতে কাজ করে দেব। হ্যাঁ গো বৌদি, আজ কি রান্না করেছো? তোমার পছন্দের জিনিস পায়েস রান্না করেছি। ও বৌদি, আমার তো খাওয়ার জন্য এখনই লোভ হচ্ছে, চলো তবে। এরপর তারা সেখান থেকে ঘরের দিকে যায় এবং সেখানে গিয়ে তারা দুজন খেতে বসে হাসতে হাসতে গল্প করতে থাকে। দেখেছিস, আমাদের মেয়েটাকে আমাদের বৌমা একেবারে পাল্টে দিয়েছে। হ্যাঁ মা, ঠিক বলেছ। সরো বৌদি, আজ আমি সব কিছু করব, তুমি শুধু বলে দেবে আমি কি করব। আরে না না, তুমি এত কাজ পারবে না। না না, আজ আমি সব কিছু করব, তুমি চুপ করে বসবে।
বা বৌমা, তুমি তো আমাদের মেয়েকে ভালো কাজের বানিয়ে দিয়েছ নিজে বসে থেকে। মা, তুমি এটা কেমন কথা বলছো? বৌদিকে বৌদি তো প্রতিদিনই এই বাড়ির সব কাজ করে। বাপরে, দুজনের তো খুব মিল হয়েছে, আমি তো মজা করছিলাম। মা দেখেছো, আমি বলেছিলাম না বোন সবই করতে পারবে। হ্যাঁ, এসবই তো তোমার জন্যই হয়েছে। আর হ্যাঁ, বলছি যে আজ বিকেলে অনুকে দেখতে আসছে, তোমরা কিন্তু কিছু খাবার বানিয়ে রেখো। তারা একে একে বিভিন্ন রকম খাবার বানিয়ে সাজিয়ে রাখতে লাগে। কিছুক্ষণ পর ছেলের বাড়ির লোকজন চলে আসে। বাহ, মেয়েকে দেখতে তো খুব সুন্দর। তা মা, তুমি রান্নাবান্না করতে পারো তো? হ্যাঁ মাসি, ও সব কিছুই পারে।
তোমাদের মেয়েকে আমাদের খুব পছন্দ হয়েছে, তাহলে সামনের মাসে বিয়ের দিন স্থির হলো।
এই নাও মা, এটা তোমার জন্য। আমরা তাহলে আজ আসি দিদি, আবার কিছুদিন পর আসবো। এরপর তারা সেখান থেকে চলে যায়। দেখেছেন মা, আমি বলেছিলাম না আমাদের অনুর বড়লোক বাড়িতেই বিয়ে হবে।
He has a machine gun.
এর কিছুদিন পর অনুর বিয়ে হয়ে যায় এবং সে শ্বশুর বাড়িতে সুখে শান্তিতে থাকতে লাগে।